এই বাবু, তুমি কাজ করবো, একটা চেয়ারে কতগুলা সিম লাগবে তো রং করো, তারপরে তুমি কাজে লেগো। তুমি রঙের মিস্ত্রি, তোমাকে কত সময়
নমস্কার বন্ধুরা, নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে পুরনো বন্ধুদের আমাদের চ্যানেলে থাকার অনুরোধ জানিয়ে আজকের ব্লগ শুরু করছি। বৃষ্টি তো হচ্ছে, মেঘও এক্ষুনি ডাকলো গুড়গুড় করে, তারই মধ্যে কাজকর্ম চলছে। আমাদের ওই প্রাচীরটা বৈশাখ মাস থেকে সারানো হবে হবে, মিস্ত্রি ঠিক সময় করতে পারেনি। এই যে আজকে এসছে, প্রাচীরটাই খোলা হয়ে গেছে, টালিটা এবার কাঠামো হবে, তারপর টালি চাপানো হবে। কাজকর্ম হচ্ছে, ওই ভাইয়েরা খাবে, রান্না বান্না তো হবেই। আর আমি তো চলে এসেছি আমাদের মাঠে, তো শাক সবজি দেওয়া ছিল, মাঠেও একটু একটু জল বেঁধে গেছে। আর এই শাক তুলতে চলে এসেছি। আজকে পুঁই শাক তুলবো। পুঁই শাকগুলো কি সুন্দর হয়েছে দেখুন, ডোকা বেরিয়ে যাচ্ছে একদম, কি সুন্দর বেয়ে বেয়ে চলে যাচ্ছে। এই যে, আর যেহেতু জল বেঁধে যাচ্ছে, এ পচে যাবে, তুলে খেয়ে নিতে হবে। আর এই পুঁই শাকের রান্নাটা এত সুন্দর সুস্মিতা করে, খুব সুন্দর লাগে। এই শাকগুলো দিয়ে একটা তরকারি হবে, আর এই ডাঁটাগুলো দিয়েও একটা তরকারি করতে পারে বলছিল, নিয়ে যাই। আর একটু বড় বড় দেখে নিই, এই যে এইটা বড়, এইটা কত বড় দেখো, আর মোটা দেখো কি মোটা, দারুণ হয়েছে শাকগুলো। আর এই ডাঁটাগুলো স্বাদ এত সুন্দর, এই মোটা একদম কি মোটা, দারুণ হয়েছে। বেশি করে দুটো নিয়ে নিই।
আরে নতুন পেরে গেলে
আমি করি পাকা
নতুন পেরে গেলে দেখো, যদি দিতে পারো দিব, মধ্যমে সরল দিতে হবে।
হ্যাঁ, বাঁকাটা দিতে পারো তো,
দিতে পারো তো,
বাঁকাটা দেখি। মধ্যে আছি।
গুলো কাদা ছিল, এই যে ধুয়ে নিয়েছি একটু পুকুরে কাদাগুলো, এবার কাটবো। প্রাচীরটা তো দেখলেন, আমাদের আমি যখন আসি চারিদিকে প্রাচীর ছিল, পরপর ভেঙে গেছে। এবার ওটা হচ্ছে আমার শ্বশুরমশাইয়ের স্মৃতি, আমরা ধরে রেখেছি আপাতত। আর প্রাচীরও থাকলে ওটা ঘরের একটা আবরু বলি আমরা, মানে চারদিকে ঘেরা থাকলে যেরকম জমির ভিতা কাটলে সুন্দর দেখায় জমিকে, সেরকম প্রাচীর থাকলে বাড়িটা সুন্দর দেখায়। এই জন্য মাটির প্রাচীর আমরা রেখেছি। আর ওটা ওই বাঁশ বা বাটাম টাটাম দিয়ে কাঠামো করে টালি চাপিয়ে রাখা হয়। আর আমাদের সেরকম সাধ্য হয়নি যে ইটের প্রাচীর করব। আজকে এই যে চাল ধোয়া হাঁড়িতে চাল নিয়েছি, মানে সবাই তো খাবে এই জন্য। আর ভাতের হাঁড়িও বড় হাঁড়ি ধুয়ে আমি ছাই মাখিয়ে উনুনের উপরে বসিয়ে রেখে দিয়েছি, ছাইটা শুকিয়ে যাবে। এবার চালটা ধুতে যাব। টিফিন হবে ছোলা সেদ্ধ।
না না না,
আজকে টিফিন হবে ছোলা সেদ্ধ আর মুড়ি।
মধ্যটা ফেরি করে হাউ করে।
আমি খেলছি, এই যে এখানে আছে ফুল, আর এখানে একটু পাতা, এখানে ফুলের লতা, আর এইখানে দেখতেই পাবে না শ্যাওলা আছে, সাদা পেয়েছি।
এই বাবা, এ কাতলাই বেরিয়ে গেল।
ও ওখানে কিন্তু পোল পাইলো বুঝেছো?
ফের মারো, ফের মারো। হ্যাঁ,
আরে পাটা দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ,
এরা ইয়ে পাইছে বুঝলো? দেখো জাপানি বিক্রি কি আছে।
হ্যাঁ হ্যাঁ, জাপানি নেওয়া যাবে, জাপানি অনেক বড় আছে, দেখে যাবো।
মনে হচ্ছে হয়ে যাবে। জাপানি নাও, দুখানা রূপচাঁদ নিয়ে নাও।
আর কি, ঠিক আছে।
রূপচাঁদ নিয়ে নেবো?
আচ্ছা হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ রূপচাঁদ নিয়ে পাঙ্গাসটা শুধু ছেড়ে দাও।
হ্যাঁ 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 হ্যাঁ,
পাঙাশ আমি ছেড়ে দিই, পাঙাশ হুট করে মরবে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওগুলো থাক।
পাঙাশের সমস্যা নেই,
আর ওই যে ওটা ও হ্যাঁ ঠিক আছে, এগুলো হলে হয়ে যাবে। পাঙ্গাসটা একটু বেড়েছে। হ্যাঁ আচ্ছা, সে ভেটকিটা কই আসেনি কেন বলো তো?
একটু বাঁচতে পারবে। কি
আসবে।
এই কাঁটা আছে তো
কাঁটা ভাঙা আছে নাকি দেখো দেখি।
না,
ও দেখো পেট দেখো, এত কি খেয়েছে বলো তো?
মানে যে মাছ টাছ জায়গা পাত না, মানে আমাদের এই এরকম সাইজের মাছ বাজারে লোক যখন বিক্রি করে, লোকের আমার কি হয়, অত ছোটো বা এটা দেখি এত খায়, খাবার দিয়ে
ঠিক আছে, এবার নিয়ে ফেলে। আর ধুতে গিয়ে যদি পালিয়ে যায় যাবে।
না।
না না, বলা যায় না কোথায় ঘাইটা ছেঁড়া আছে।
চলো,
চলো চলো, এই
এই দে দে দে।
হ্যাঁ হ্যাঁ, এ কি অবস্থা?
আছে আছে।
ধরেছি,
না না, বললাম তো ও সব ঘাই ছেঁড়া, জাল পুরনো হয়ে গেছে না।
পুরোনো জাল না। হ্যাঁ বাবা, সে কাতলাটা নেবো, কাতলাটা বেরিয়ে গেছে।
আরেক পাটা দেবো, দিয়ে দিলাম।
আরে দেবে তো তা। পুঁই শাক কাটতে বসে পড়েছি।
আমাকে দাও। বৃষ্টির জন্য মাঠে জল পেয়ে সুন্দর ঘাস হয়েছে, আর ছাগলগুলো খাচ্ছে কি সুন্দর। এই মাঠটাতে গরুগুলো কি সুন্দর খাচ্ছে, প্রচুর ঘাস হয়ে গেছে। বাজারে গেছিলাম, ওই আলু টালু ছিল না, তার সঙ্গে ভুসিমাল দোকানে টুকটাক বাজার ছিল।
ঝাল কি হবে? আমি ছোলা সিদ্ধ খাচ্ছি, যেরকম দোকানে ছোলা সিদ্ধ বিক্রি করে সেরকম মা করে দিয়েছে। এই যে জমে গেছে।
সেরকম কোনো বাজার নয়, এই টুকটাক বাজার। এই যে এগুলো একটু এই বাসমতি চাল একটু নেওয়ার ছিল, চিনি তো লাগে নিত্য প্রয়োজন কিছু না কিছুতে। আর এইগুলো নুন, আর একটু বেশি পরিমাণ আলু। আলু বাড়িতে ছিল, তাও ওই কাকুরা কাজ করছে, কয়েকদিন হয়তো কাজ হবে, একটু বেশি আলু লাগবে, তার জন্য আলু নেওয়া হলো। এবার রান্না বান্না জোগাড় করার জন্য বসে পড়েছি। মাছ ধরেছে জাল ফেলে, মাছ কাটতে বসেছি। আমাদের মাঠের পুঁই শাক হয়েছিল প্রচুর, হয়েও আছে। মা তুলে শাক কাটা হয়ে গেছে, শাক ধোয়া কাটা হয়ে গেছে। রান্না বসিয়েছি পুঁই শাকের তরকারি, মাছের ঝোল, আর একটু ভাজা করেছি, ঢেঁড়স ভাজা।
এখন তো বৃষ্টির ওয়েদার, ওই তো মেঘও ডাকছে শোনা যাচ্ছে, আর মেঘ করেওছে। এবার এক টাইম কাজ করবে ভাইয়েরা, এই জন্য আবার একটু টিফিন করছে, ওই চানাচুর বাতাসা মুড়ি দিয়ে এসছি, আর এবার চা নিয়ে যাচ্ছি।
ভাত বাড়ছি, কাকুরা স্নান করছে, চলে আসবে। ওই এক টাইম বলে প্রায় 3টের কাছাকাছি হতে যায় এক টাইম কাজ। মাঝে একটু টিফিন করেছে, চা মুড়ি খেয়েছে, তারপরে এখন স্নান করে ভাত খাবে সবাই। ভাত বাড়ছি।
তাও কাজ করে দেখুন।
আগে থেকে রোগ হয়েছে বেশ।
সোনার দোকান আছে, কাপড় দোকান আছে, তারপর ওই উত্তর গেলাম কোনো একটা লোক বসে রয়েনি, প্রতিটা লোক কাজ করে। উত্তর গেলাম প্রতিটা লোক উত্তর গেলাম কোনো একটা লোক বসে রয়েনি। তুমি দেখো।
এখন বিকেল হয়ে সন্ধে হতে যায়, 5টার বেশি হয়ে গেছে, অনেক আগেই 5টা বেজে গেছে। বেরোতে বেরোতে একটু বেরিয়েছি, অনেক রকম কাজ আছে। তার মধ্যে এই যে ফ্যানটা হঠাৎ করে খারাপ হয়ে গেছে, এই জন্য এটা খুলে নিয়েছে মনের বাবা, এটা একটু দেখাতে হবে। আর একটু যাবো, অনেক রকমের কাজ তো থাকে, বেরোলে এটা ওটা মনে পড়ে যায় আর করতে হয়। চলো
আমরাও যাব, আমি আর আপনাদের মেসোমশাই একটু কাজ আছে, যাব পাথরে যাব আমরা।
পাথরে যাবে? ও আচ্ছা,
হ্যাঁ, পাথরে ওই সেই দক্ষিণ দিকটা রং করতে হবে না, রং টং আনতে যাব।
ও আচ্ছা আচ্ছা।
দিন থাকতে থাকতে গিয়েছিলাম, আসলাম প্রায় 8টার কাছাকাছি, রাত 8টা সন্ধ্যে 8টা। আর এই যে মেস আনার ছিল, মেসটা নিয়েছি, কিন্তু মুনের জামা হয়নি। ওই স্কুল ইউনিফর্ম ওপরে যেটা থাকে, দুটো পার্ট থাকে, ওপরে যে ব্লু কালারের ওটা দেওয়া ছিল, প্রায় সপ্তাহখানিকের বেশি হয়ে গেছে, তাও কাটাতে পারেনি দোকানদার। চলে এসেছি। তারপরে আমাদের আর ফ্যানটা তো আমাদের বাজারে এখানে একটা দোকানে দিয়ে গেছিলাম সারানোর জন্য, ফ্যানের ওই কয়েল পুড়ে গেছে, হবে না আজকে, হবে না আপাতত, পরের দিন যেতে বললো, কি হয়। আর মনেরও খিদে পেয়ে গেছে, খাবে। সন্ধ্যেটাও আজকে দেওয়া হয়নি, দেবো। এই যে মনের খিদে পেয়ে গেছে, ও রাতের খাবার খেয়ে নিচ্ছে। দুপুরে অবশ্য ঘুমিয়েছে, দেরি করে ঘুমোতে পারে, খিদে পেয়েছে খেয়ে নিচ্ছে।